টানবে না। আমি বলি না যে মুসলমান বিধায়ক বিধানসভায় গেলে বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। দলিত বিধায়ক বিধানসভায় গেলে দলিতদের বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। আদিবাসী বিধানসভায় গেলে আদিবাসীদের বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। বলি তো প্রমাণ অফিস এসপি সাহেব কি করছে আমি দেখবো। এসপি সাহেব যদি এর বিরুদ্ধে ইজাজ আহমেদ নামে পুলিশের নামে কলঙ্ক, কলঙ্ক। আমি এটা বলছি, ওর মা বাপ আমার ভিডিওটা শুনুক, কেমন ছেলে জন্ম দিয়েছেন মা।
আমি বাড়ি ছেলুনি, আমার ছাবালা যেখান থেকে বাইরে চলে গেছে। আমি প্রায় সময় বাড়ি থাকিনি একা বলে, আমার ছেলেরা থাকতে দেয় না। এবার আমি বাড়ি চলে গিয়ে আমি ফের আমার বৌমার আমার নাতবর এনে আমরা দুজন ওখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমাদের দাঁড়িয়ার বাজারে গেছি বাসা কিনতি, বাতাসা কিনতি। এবার বাতাসাটা কিনে ব্যাগের ভেতর দিচ্ছি, আর এমন সময় আমার ছাবাল ফোন করছে, ও মা এখান থেকে সব ফোন করেছে, ও মা তুমি চলে যাও, আমার বাড়ি ঘর বাড়ি কিচ্ছু নিয়ে গিয়ে দেখো গে। আমি বলছি কেন? আমি এক্ষুনি খেয়ে চলে এসেছি, সব পড়ে আছে। আমি বলি এসে রান্না করবো, কেন ঘর বাড়ি নি? তা এবার বলছে না তুমি যাও, বোম মেরেছে, এই বোম বাস্ট হয়েছে ঘর ভেতরে। আমি বলছি ঘর মধ্যে কোথায় বোম বাস্ট হয়েছে? এবার এসে দেখছি যে এই এই অবস্থা। এবার সঙ্গে সঙ্গে পুলিশ ঢুকেছে। এবার পুলিশ যখন ঢুকেছে বলছে আওকাতের ঘরে বোম, আওকাত বোম রেখে চলে গেছে, সেই ভোটের সময় বোম থুয়েছে, সেই বোম বাস্ট হয়েছে। আমি বলছি না, আমার ছেলে চলে গেছে, বোম এখানে আঁকতে পারে না। ও বোম যদি একটা বোম থুয়ে গেছে ওখানে, ওর মা এখানে একা থাকে, রান্না বাড়া করে, খায় দায়, ওই বোমটা রেখে গেছে কি ওর মার মারার জানি? এই বোমটা তো ওখানে মারলি এখানে তো ফেটে ওপরে উঠে চলে যাবে, চারদিকে জিনিস ছড়িয়ে যাবে, কাঠকুটো পুড়ে যাবে। তারপর বোম এখান তো মারিনি, তোমরা দেখো ওপারতে মেরেছে, দেয়াল ছেঁদা হয়ে ঠিক রে ইট বাইরে চলে গেছে, তোমরা ফের ফালতু এইগুলো কেন ভাঙছো? না আমরা দেখবো। আমি বলছি দেখবো, আমি ভেতরে গিয়ে কাঠ টানছি। আমি বলছি তোমরা দেখো আমার দেয়ালটা ভাঙুনি, ক্ষতি করুনি আমার। ফের তা সত্ত্বেও বেড়া বাড়ি সব ভেঙেছে, ফের এই দেয়াল ভেঙেছে, দেয়াল ভেঙে ওরা এবার বোম পায়নি। আমি বলছি কটা বোম পালে? বলছে আননি ওই একটা। আমি বলছি ওই একটা বোম তাহলে থুয়ে গেছে আওকাত ঘরে কাঠের ভেতর।
থানা পুলিশ,
পুলিশ, ওই থানার পুলিশরা, এই তো এই এনারা ছিল, এনারা হাত দেয়নি, ওরাই নাচতে এসে ওই বড় বাঁশ ওখানে বাঁধা ছিল, পেড়েছে, উঠে পেড়ে ওই বাঁশটা নিয়ে ওপারতে গিয়ে এই ভেঙেছে, ভেঙে এবার ওই এবার চল যাচ্ছে, বোম খুঁজে পাইনি, কটা বস্তা আর ওই ওই আমি এটা ওটা ভরে তার টার ভরে থুয়ে দিচ্ছি, মিক্সচার মেশিন টেশিন সেইগুলো ভেঙে ছড়ে গেছে, ব্যাগ ম্যাগ পড়ে আছে, সেইগুলো একটা মতন ওরা গুঁড়ে নিয়ে চলে গেছে।
থানা পুলিশ।
আমি বলছি যে ওর ভেতর যদি আমার ছাবাল বোম থবে, বোমটা বাস্ট হলে ওইসব কাপড়ের ব্যাগ ওইসব থাকবে, ওই প্লাস্টিক বস্তা থাকবে, ও তো পুড়ে যাবে। তা কোথায় এক টাকা পোড়া তো দাগ নেই, বোম যদি ওরই মধ্যে বাস্ট হবে কিচ্ছু থাকবে এইসব কাঠকুটো।
দেয়াল ছেঁদা হয়ে চলে গেছে, আর তোমরা এসে ফের ফালতু আমার দেয়ালগুলো ভেঙে ক্ষতি করছো। তোমরা যা করছো খুব ভালো করছো। আমি বলি
পুলিশ কি বলে গেল লাস্টে?
কিচ্ছু বলিনি, চলে গেছে,
চারদিকে একটু ভিডিও করো না, পরিস্থিতিটা কি আছে।
কিচ্ছু বলিনি, সব চলে গেছে।
ইটগুলো ছড়িয়ে ছিটিয়ে কেরাম আছে ওদিকে।
এদিকে।
মানুষ করতে পারলেন না, অমানুষ রেখে দিলেন। এই ইজাজের মা বাপ, ভিডিওটা আমার শুনুন আপনি। আপনার ছেলে এখানে এসে মানে ভেড়ুয়াগিরি করছে তার রাজনৈতিক দলের নেতাদের। ইজাজের মা বাপ মুর্শিদাবাদে ইজাজের বাড়ি শুনলাম। এই ভয় ভিডিওটা ওর বাড়িতে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। মা বাপকে বলছি, যদি বুঝতে পারেন তো এইরকম ছেলে জন্ম দেওয়ার আগে গলা টিপে মেরে দিতে পারলেন না? একটা আমি কেন এই ধরনের মুখে আমার কোনোদিন কথা শুনেছেন? আমার মায়ের চোখের পানিতে আমার মাথা আর কাজ করছে না। এখন আমি এমএলএ ওসব আমার কিছু নেই, আমি একটা মায়ের ছেলে, এই হিসাবে আমি কথা বলবো আজকে। বলে যাচ্ছি, ইজাজ সাহেব শুধরে যান, পাবলিক নালে না পিটিয়ে লাল করে দেবে আপনাকে। আমি অনুরোধ করবো আইন হাতে তুলবেন না। মনে হচ্ছে শাসকের চাটুকারিতা করবেন, মানুষ ছেড়ে দেবে। এসপি সাহেব যদি এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আমি কোর্টে যাব, ইজাজের বিরুদ্ধে মামলা হবে। দ্বিতীয় কথা, ইজাজ এসে বলেছে এখানে বোম নাকি ওর বাড়িতে আছে। যদি বোম থাকে অবশ্যই অন্যায় কাজ। ইজাজের মাকে, এই সরি এর মাকে, নামটা কি, আওকাতের মাকে আর আওকাতকে ধরে পুলিশের হাতে তুলে দেবো আমরা। অসুবিধা হবে? অসুবিধা হবে? তাহলে এটা প্রমাণ কি করে হবে? এনআইএ কে প্রয়োজনে চিঠি দুটো হবে। আর যদি এসপি সাহেব এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা, আর না হলে কি হবে? আইনি লড়াই হবে, সাথে সাথে এনআইএ কে চিঠি হবে, এনআইএ আসবে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আসবে, দেশের অন্যতম একটা বড় এজেন্সি। বোম এই ধরনের গুলো তারা বেশি ইনভেস্টিগেশন করে, তারা দেখুক। আমি আবারও বলছি, পুলিশকে আমরা সম্মান দিই, সম্মান দেব। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। জিজ্ঞাসা করুন, আমরা যখন আসছিলাম আমাদেরকে অনেক পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসেছে। আমার একটা দিদি ভাই, আমার একটা বোন ছিল আমাদের মধ্যে, তাকে না ঠেলাঠেলি কেউ করে দেয় আমাদের, আমি সামনে ডেকে নিয়েছি, আপনারা দেখেছেন তো।
কেন দেখেছি? আমার বোন, আমার মা, আমার পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, এত ঠেলাঠেলি হচ্ছে, ওর গায়ে না, ওনার গায়ে না ঠেক। এরকম ভাবে পুলিশকে আমরা বুকে আগলে রাখবো, আর ইজাজের মতো কুলঙ্গার পুলিশকে আইনের মাধ্যমে চাঁটানি দেবো। ও যদি মনে করে ওর নাম ইজাজ বলে ছেড়ে দেবে নওশাদ ভাই, ও কুলঙ্গারকে আরো বেশি শাস্তির ব্যবস্থা করবে। কারণ যে মুসলমান হবে তার জবানের দাম, যে শপথ নেবে শপথের বাইরে তার কাজ করা উচিত নয়। ডবল ভুল করেছে আমাদের নজরে, কি গো? ডবল ভুল করেছে, ওর বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। ও বাপের বাটা যদি কত হিম্মত ছিল, আজকে কোথায় গেল সে? ডিউটিতে আসতে পারতো তো, কোথায় সে? হ্যাঁ
আসেনি, এসে চলে গেল, এসে আসে, এখানে আছে।
হ্যাঁ, ও মাইক খুলে দিয়েছে, ও মাইক নিয়ে আমি আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমার গলার যারা আওয়াজ পাচ্ছ আওয়াজ তুলে তো, সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, সবাই আমার গলার আওয়াজ পাচ্ছে, অসুবিধা হচ্ছে? মাইকের পরোয়া নওশাদ সিদ্দিকী করে না। তাহলে আপনাদের কি বলবো, সজাগ থাকতে হবে। আজকের পর থেকে কোনো মানুষের কাছে পুলিশ আসলে আপনারা গ্রামের মানুষ বার হবেন, হবেন তো? লাইভ করবেন, বলবেন আপনি কি কারণে নাই, আপনি তৃণমূল করলেও আপনার বাড়ির কেউ তৃণমূল করলে তার সাথে অন্যায় হলে বের হতে হবে। আপনি কেউ সিপিএম করে তার সাথে অন্যায় হলে সব গ্রামের মানুষ বার হবে। গ্রামের মানুষের সাথে অত্যাচার হবে, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নেই, এটা মাথায় থাকবে তো? হ্যাঁ হ্যাঁ, মাইক মা বেঁধে অসুবিধা হচ্ছে নাকি কারো? ও কত বড় অপদার্থ বুঝতে পারছেন তো? তার মানে ওর চাকরিটা কবে পেয়েছে খোঁজ নিতে হবে, হয়তো মাল মেরে পেয়েছে, হয়তো মাল মেরে। আর আমি এখানে এসে বলে যাচ্ছি ইজাজ সাহেব, আমি আপনার নামে অনেক কিছু বলে গেলাম, আমার একটা পশম ব্যাখ্যা করবেন আপনি। আপনার একটা পশম ইজাজ সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ব্যাখ্যা করে দেখাবেন।